ঐতিহাসিক পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের একটা কঠিন পতন হয়েছিল, কিন্তু সেই পতনের দিন কিভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা অথবা ঢাকা শহরে বসবাসকারী যারা এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা ছিলেন, এদের মধ্যে অনেকেই পালিয়েছেন, অনেকেই বিভিন্নভাবে নিজেদের জীবন বাঁচিয়েছেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কিভাবে পাঁচই আগস্ট সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপন করেছিলেন আমাদের বেশ কয়েকজন এই আওয়ামী লীগ সরকারের ঊর্ধ্বতন বা গুরুত্বপূর্ণ মানুষ। এই সংসদ ভবনে আমরা যা দেখি এর বাহিরেও অনেক কিছু আছে। প্রতি তলায় বেশ কিছু গোপন কুঠুরি আছে, যেগুলা আমরা আমজনতা দৌড়াইয়া গেলে এগুলা দেখব না, শুধুমাত্র যারা সেখানে চাকরি করেন, নিরাপত্তার দায়িত্বে আছেন, তারাই সেগুলো সম্পর্কে অবগত আছেন, যেন যে কোনো সিচুয়েশনে, যেমন এখানে একটা পার্লামেন্ট চলে, তো হঠাৎ করে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটতে পারে, সেই ক্ষেত্রে এই এতগুলো MP মন্ত্রী আসলে কোথায় যাবে, সেই জিনিসগুলো মাথায় রেখেই এই সংসদ ভবনের মধ্যে বেশ কিছু গোপন কুঠুরি বা বাংকার তৈরি করা হয়েছে। আর তেমনই কিছু বাংকারে আশ্রয় নিয়েছিলেন আমাদের সাবেক স্পিকার শিরিন আহমেদ চৌধুরী সহ আরও কিছু মানুষ। আমার দেশ পত্রিকা, মাহমুদ ভাইয়ের নতুন পত্রিকার মাধ্যমে বেশ কিছু ঘটনা সামনে এসেছে। বলা হচ্ছে যে এরপর সেনাবাহিনী থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যায়। নির্ভরযোগ্য সূত্র বলছে সাবেক স্পিকারের সাথে আরও কে ছিলেন? সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম এবং নাজমা আক্তার। যখন সংসদ ভবনের ভেতরে লাখো লাখো ছাত্র জনতা ঢুকে যায়, তখন প্রতিটি মুহূর্তই এক অজানা ভয়ে সেই বাংকারে কাটছিল আমাদের এই নেতাদের। সংসদ ভবনে ওই দিন সোনাদানা এবং কয়েক কোটি নগদ টাকার সুটকেস ছিল। তো পরে একটি সুটকেস থেকে নব্বই লক্ষ নগদ টাকা নিরাপত্তা বাহিনী আপনার নিরাপত্তা বাহিনীর লোকজন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছিল। সংসদ ভবনে সেদিন হঠাৎ করেই লাখো জনতার দখলে চলে গিয়েছিল। আর তা দল বেঁধে ঢুকে পড়েছিলেন সংসদ ভবনের অভ্যন্তরে। মূল অ্যাসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসেছেন, কেউ বা বসেছিলেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে। পাঠাগারও গিয়েছিলেন অনেকে। সংসদ প্লাজা, করিডোর, স্পিকারের কক্ষ, সংসদ নেতা, বিরোধী দলীয় নেতা, সব কক্ষই ছিল জনতার দখলে। কিন্তু তারা কোথায় ছিল? অনুসন্ধান বলছে বেলা আনুমানিক দুইটা একত্রিশ মিনিটে এসএসএফ সদস্যরা সাতটি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন। তারা প্রথমে যান অফিস কক্ষে, সেখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে তারা অফিস রুম ত্যাগ করেন। এরই মধ্যে ছাত্র জনতা সংসদ ভবনের দিকে প্রবেশ করতে থাকে। স্পিকার ছিলেন তখন তার আবাসিক বাংলোতে। কর্মকর্তারা তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। ছাত্র জনতা টের পেলে আস্ত রাখবে না, এই ভেবে কর্মকর্তারা তাকে নিয়ে আসেন সংসদ ভবনে, কারণ এই ভবনে অসংখ্য গোপন কক্ষ রয়েছে, নিচেই রয়েছে বাংকার। এর পরবর্তী সময় সংসদ ভবনে অভিযান হইলে এই বাংকার টাঙ্কার হয়তো পোলাপাইন খুঁজবে।
তো বেলা বলা হচ্ছে যে বেলা তিনটার দিকে ডেপুটি স্পিকার সহ অন্যান্যদেরকেও সেখানে নিয়ে আসা হয়। প্রথমে নিয়ে রাখা হয় বাংকারে, কিন্তু সেখানে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। কর্মকর্তারা ঠিক করলেন ছয়তলার আরেকটি গোপন কক্ষে তাদের নেওয়া হবে, কারণ সেই কক্ষ খুঁজে পাওয়া যে কারোর জন্যই কঠিন। কক্ষটি অনেকটা নিরাপদ। এরই মধ্যে লাখো লাখো জনতা সংসদ ভবন অভিমুখে আসতে থাকলে দুইটা পঞ্চাশ মিনিটে সেনাবাহিনী, এসএসএফ, বিজিবি, র্যাব কর্মকর্তা এবং অন্যান্য ফোর্স সংসদ ভবন ত্যাগ করে। ছাত্র জনতার দখলে চলে যায় সংসদ ভবন। বেলা তিনটা তেইশ মিনিটে সংসদ ভবনের সব গেট ভেঙে ছাত্ররা ভিতরে ঢুকে। তো বলা হচ্ছে যে লম্বা একটা সময় সেখান থেকে মানুষ অবস্থান করে যখন আস্তে আস্তে সরতে থাকে, ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসে, রাত বাড়তে থাকে। পাঁচ আগস্টের দিবাগত রাত আনুমানিক আড়াইটায়, গভীর রাত আড়াইটার দিকে সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার শারমিন চৌধুরীকে ক্যান্টনমেন্ট সেনা হেফাজতে নিয়ে যায়। বাকিরা নানা কৌশলে কৌশল করে জীবন রক্ষা তারা সেখান থেকে করে। স্পিকার ক্যান্টনমেন্টে থাকেন প্রথম দিকের দিনগুলোতে। কেউ কেউ বলছেন যে এখনও তিনি ক্যান্টনমেন্টের অতিথিশালায় আছেন, আবার কেউ বলছেন তিনি তার বাসায় রয়েছেন, অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে কারোর সাথে যোগাযোগ করছেন না। এরপর সেখান থেকে বিভিন্ন রকমের দেশ ত্যাগ করতে গিয়ে পলক সাহেব তিনি আটক হয়েছেন, আরও অনেকে সেখানে আটক হয়েছেন। কি এক ভয়াবহ দিন গেছে এই সংসদে, যেখানে দিনরাত তাদের একটা রাজত্ব থাকতো, সেই সংসদেই কিভাবে প্রাণ বাঁচিয়েছেন। এ থেকে আগামী দিনে যারা আছেন তাদের জন্য শিক্ষণীয় দুইটা জিনিস। এক হচ্ছে সংসদ ভবনে সেফ বাংকার আছে, কিন্তু এই যে এখন বাংকার আছে আমরা জানতাম না, গণমাধ্যমের বরাতে আমরা জেনে গেলাম। পরবর্তী সময় এমন কিছু হলে তখন মানুষ হতে বাংকারগুলো খোঁজ করবে, যেমন এইখানে লুকাই আছে কিছু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।